এগুলা হচ্ছে ফেলে দেয়, পানি বলে এগুলাকে। এগুলো সিলভারের বাটের কাজে মানে তৈরি করা হয়। আমরা কারখানায় এগুলো বাছাই করে কারখানায় দিয়ে দিই, দেওয়ার পরে এইখান থেকে যে পলিটা থাকে সেটা চলে যায় এবং এখানে কিছু অংশ সিলভারের থাকে। এই সিলভার টাইপের অংশগুলো আগুনে পোড়ানোর পরে সিলভার আকারে আকৃত হয় এবং সেগুলোকে পরে প্রসেস করে সিলভার আরো আপনারা যে পাতিলা, হাঁড়ি পাতিল তৈরি করা হয়।
নতুন জাতীয়।
এতে উপকার হয় দুইটা, যেমন হচ্ছে পরিবেশটা এক প্রকার নষ্ট হচ্ছে না এবং সব ক্ষেত্রেই এগুলো দিয়ে আমাদের আবার কাজে লাগছে, আমরা রিসাইকেল করতে পারছি, আমাদের দেশের জন্য মানুষ ব্যবহার করতে পারছে। এগুলো হচ্ছে ওয়েস্টেজ বলে অনেকে ফেলে দেয়, এগুলোর কারণেই মানে মূলত এই যে সিলভারের যে দামগুলো আছে সেগুলো কম হয় এবং দেখা যায় যে অল্প দামে ক্রয় করতে পারে। রিসাইকেলটা যদি না হইতো তাহলে দাম আরো বেশি হইতো। এগুলো রিসাইকেল হয় বলে আমাদের দেশে উৎপাদনও বাড়ছে, প্লাস এই নতুন মালের চাহিদাও বাড়ছে এবং আমাদের পুরান মালেরও চাহিদা বাড়ছে। এগুলো অনেকে জানে না, আমাদের এইখানে যারা আছে যেমন নলগোলার দিকে তারা অনেকেই জানে, যে যারা এগুলোর সাথে রিলেটিভ তারা তো জানে। এবং আমরা এগুলো অনেক সময় সংগ্রহ করে থাকি, বিভিন্ন মুকাম থেকে লোকজন এসে দিয়ে দিয়ে যায় এগুলো আমাদের, আমাদের থেকে আবার কারখানায় চলে যায়, সেইখান থেকেই আর কি প্রসেস করে একটা বাট তৈরি হয়। এই বাটগুলো আবার ওই সিলভার কারখানায় দেওয়া হয়। এগুলো ওষুধ কোম্পানি তৈরি করে, এগুলোরও একটা ফয়েল পেপার থাকে, এই প্লাস্টিকটা যেটা থাকে এটা নিচের অংশ, আমি যেমন দেখাই এটা এখানে কিছু অংশ প্লাস্টিক আছে, এটা হচ্ছে সিলভার। মানে যখন আগুনে দেওয়া হয় তখন প্লাস্টিক আলাদা হয়ে যায়, সিলভার গুলো সাথে থেকে যায়। তখন আবার একটা সেইগুলো একটা চামিচ বা কিছু দিয়ে তৈরি করে যারা কারখানাতে ব্যবহার করে তারা কারখানায় ওই বাটি দিয়ে তুলে একটা নির্দিষ্ট আকৃতির একটা লোহ বাটের মধ্যে, সে বাটের মধ্যে রাখা হয়। সেগুলো কিছুক্ষণ পরেই সেগুলো জমে একটা বাট তৈরি হয়, সেই বাটের থেকেই আবার সিলভার কারখানায় প্রসেস করা হয়। হ্যাঁ, খোসা হওয়া সম্ভব, কিন্তু মানে অনেক ক্ষেত্রে হয় না, কারণ পরিমাপ কমে যায় এর জন্য আর কি, টেম্পার কমে যায় এর জন্য আর কি, মানে এগুলো হয় না। এগুলো শুধু সিলভারের কাজে তৈরি হয়। তারপরে যে ক্যানগুলো যেমন, এগুলো মূলত আরো বেশি থাকলে এগুলো কোয়ান্টিটি বেশি থাকে, এগুলোতে কোয়ান্টিটি কম থাকে। এই কোয়ান্টিটি গুলো দিয়ে আর কি মানে বিশেষ করে সিলভারের যে বাটগুলো আছে সেগুলো তৈরি করা হয়।
আমাদের এই মালটা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আসে। হ্যাঁ, আলাদা করতেছি, এই যে কন্ট্রি আলাদা হচ্ছে, ফয়েল পেপার যেটা বলে আপনাদের মেডিসিনের কাজে ইউজ হয়, এই খোসাটা আলাদা করি, ক্যানটা আলাদা করি, এইগুলা দুইটা দুই পার্টে বিভক্ত করে আমরা কোম্পানিতে সাপ্লাই দিই। আমাদের এটা দিয়ে নতুন হাঁড়ি পাতিল কড়াই নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি হয়।
এরকম অনেক ব্যবসায়ী আছে আমাদের এই নলগোলায়, মানে পঞ্চাশ নং নলগোলা, তারপর আরো গলি গলি জায়গার নাম আছে, এইগুলাতে ইউজ পরিমাণ মানে ব্যবসায়ী আছে। আমরা যেভাবে এটা একটা পরিবেশের জন্য উপকারও করছি, আবার আমাদের জন্য এগুলা মানে নতুন মালের যে চাহিদাগুলো আছে সেগুলো পূর্ণ করতে পারতেছে।
যেমন এই যে এই ক্যাপটা, এটা এখন বাংলাদেশে প্লাস্টিক দিয়ে তৈরি করতেছে, এটা হলো সিলভারের ক্যাপটা, যেটা আপনার বলতে গেলে এখন বলতে গেলে এগুলো এখন প্লাস্টিক জাতীয় হচ্ছে। এই জিনিসটা যদি সিলভার জাতীয় হয় তাহলে আরো জিনিসটা ভালো হয়। এটা কিন্তু টোটালি ফয়েল, কিন্তু দেখেন এতগুলা জিনিসের মধ্যে এই যে এই ওই পরিমাণে ময়লা নাই, প্লাস্টিকের মধ্যে থাকলে তাহলে এটা মাটি মাটি জাতীয় জিনিস জমে যেত।